প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আজকে অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আপনারা অবশ্যই পুরো কথাগুলো শুনবেন, এই আপু কেন প্রতিবেদন আসছে, কেন তার নাম্বার দিবেন আপনারা যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
জি আপু, কি নাম?
সান্ত্বনা ভাইয়া।
আপু কেন আসছেন এই ভিডিওর সামনে?
আসছি ভাইয়া, অনেক দুঃখ কষ্ট করেই আসছি একজন ভালো মনের মানুষ পাওয়ার জন্য, যেমন আমাকে হেল্প করে, সহযোগিতা করে তার সারা জীবনের সাথী হয়ে পাশে রাখে, সেই জন্য ভাইয়া অনেক কষ্ট করেই আসছি।
আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, আপনি দেশের বাড়ি কোথায়?
সিলেট জাফলং।
ওখানেই থাকেন?
জি, ওখানেই থাকি, বাসা ভাড়া থাকি, বাড়িটা আমার বন্ধ, তাই বাসা ভাড়া থাকি।
মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন?
সে যেমনই হোক ভাইয়া, সে বৃদ্ধ হোক, কালো হোক, কুৎসিত হোক, তাতে কোনো সমস্যা নেই। সে যদি একটা ডাল ভাত খায় তার পাশে রাখতে পারে, তাতেই খুশি।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি একজন আপুর সাথে কথা বলছি, চাইলে আপনারাও কথা বলতে পারবেন। ধৈর্য সহকারে পুরো কথা শুনবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনি ফার্স্ট প্রথম নাম্বারটা নিয়েই আপনি তাকে ফোন দিতে পারেন। তারপর শুনতে যাচ্ছি আপনার মুখে যে আপনার বর্তমান বয়স কত?
বর্তমান বয়স ভাইয়া আঠারো বছর।
বিয়ে হয়েছে?
জি না ভাইয়া, বিয়ে হয় নাই।
নতুন করে বিয়ে বসতে আসছেন?
জি, একজন ভালো মনের মতন মানুষ পেলে তাকে বিয়ে করবো।
আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন, ভালো মনের মানুষ পেলে উনি বিয়ে করবেন। বাসায় কে কে আছে আপনার?
বাসায় অসুস্থ মা আছে, ছোট একটা ভাই আছে আর আমি আছি।
ছোট্ট ভাই সহ তো বাসায় থাকেন না?
জি, বাসা ভাড়া থাকি, ভাইটাকে মাদ্রাসায় পড়াই।
আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি, আপনার ভালোবাসা বা প্রিয়তমার মানুষটা যদি অপেক্ষা করতে বলে করবেন?
অবশ্যই, সে যদি আমার দায়িত্ব নেয়, সে যদি বলে তার জন্য দুই বছর এক বছর অপেক্ষা করতে হয়, তা করতে পারবো অপেক্ষা।
আচ্ছা, প্রিয় দর্শক আপনারা শুনতে পেরেছেন আপনার মুখের কথা, চাইলে তার সাথে কথা বলে নিতে পারবেন। আমি কিছু কথা বলতে চাচ্ছি আপুর সাথে, যে আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? দর্শক
যে যেই নাম্বারে কথা বলতেছে এই নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
সবসময় পাওয়া যাবে?
হ্যাঁ, সবসময় পাওয়া যাবে।
ঠিক আছে আপু, আরো কিছু তথ্য জানতে চাই, যদি একটু কষ্ট করে দিতেন। পড়াশোনা কতটুকু করেছেন?
পড়াশোনা মিথ্যা কথা বললে লাভ নাই ভাই, পড়াশোনা তো বেশি করতে পারিনি, ক্লাস থ্রি তালাকি পড়ছি।
আচ্ছা, এরপরে মানে আর পড়তে পারেননি?
না, আর করতে পারি নাই, বাবা নাই, বাবা মারা গেছে, সেই জন্য আর কষ্ট জন্য করতে পারি নাই, পড়ার মতন মানুষ নাই, সমর্থ নাই, সেজন্য পড়তে পারিনি।
ছবি যেটা দিয়েছেন এটা কার?
এই ছবিটা আমার।
ঠিক আছে আপু। প্রিয় দর্শক আপনারা আপুর কথাগুলো শুনতে পেলেন, বাকি কথাগুলো তার সাথে বলে নেবেন। আমি যতটুকু পেরেছি ততটুকু উপস্থাপন করেছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।